একটা বিষয় হচ্ছে যে পোস্ট পদবি কোনো বিষয় না। একটা ওয়ার্ডে যদি একাত্তর বিশিষ্ট যদি লোক থাকে, পোস্ট কিন্তু আসবে তিনটা। পোস্ট পদবি কোনো বিষয় না, কাজ হচ্ছে গিয়ে পরিচয়। যে যত কাজ করবে, যে যত মানুষের সাথে মিশবে, তার পরিচয় তত বৃদ্ধি পাবে, তার গ্রহণযোগ্যতা তত তৈরি হবে। আপনি যদি কাজ করেন, ওই কাজের ফল আপনার পিছনে দৌড়াবে। অর্থাৎ পোস্ট পদবি নিয়ে চিন্তা করে আমরা পলিটিক্স করার দরকার নাই। আমরা আমাদের জায়গা থেকে কাজ করি, সমাজের কল্যাণে কাজ করি, তাহলে কি হবে, আমাদের গ্রহণযোগ্যতা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। তা আসলে এখানে আমরা যারা আছি সবাই আমরা সবাই কর্মী, সবাই আমরা কর্মী বান্ধব, সবাই মানুষ মানুষের সাথে মিশি। আমরা সামনে আগামীতে যে আমাদের এখনো কিন্তু বিএনপি কিন্তু ক্ষমতায় আসে নাই, বিএনপি ক্ষমতায় আসে নাই, কিন্তু কিছু কিছু মানুষজন হয়তো মনে করতেছে যে বিএনপি ক্ষমতায় আসছে। আসলে এগুলো ভাবাটাই স্বাভাবিক, কেননা এই বিএনপি ছাড়া তো এই দেশে আর কোন রাজনৈতিক এত বড় সংগঠন নাই। তা আওয়ামী লীগ পলায় গেছে, এই জন্য হয় সাধারণ মানুষজন মনে করতেছে বিএনপি ক্ষমতা আসে। আসলে না, ক্ষমতা আছে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, কেয়ারটেকার গভর্নমেন্ট ক্ষমতা আছে, এই দেশটা পরিচালনা করতেছে কেয়ারটেকার গভর্নমেন্ট। বিএনপি তখনই ক্ষমতায় আসবে যখন একটা সুস্থ ভোটের ব্যবস্থা হবে। যখন একটা সুস্থ ভোটের ব্যবস্থা হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় এসে দেশ পরিচালনা।